नमस्कार दर्शकों, मैं जय चौधरी और आप देख रहे हैं Dastak Bharat digital news. Serampore Uttarpara block Trinamool Congress के अल्पसंख्यक सेल के तरफ से पृथ्वी को ग्लोबल वार्मिंग से बचाने, पर्यावरण बचाने की पहल को लेकर राष्ट्रीय राजमार्ग 2 के मोल्लाबेर इलाके में स्थित तृणमूल कांग्रेस कार्यालय में पौधा वितरण कार्यक्रम का आयोजन किया गया। पौधा वितरण कार्यक्रम का आयोजन श्रीरामपुर के विधायक डॉक्टर सुदीप्तो राय की उपस्थिति में गंगा मिशन के सहयोग
এটা আমাদের এটা শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে এবং শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়ের উপস্থিতিতে আমাদের গঙ্গা মিশনের সহযোগিতায় আমাদের শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল কার্যালয় দিল্লি রোড মোল্লাবের মোড়ে পার্টি অফিসে আমরা গাছের চারা বিতরণ করেছি। তা আমাদের অনুপ্রেরণায় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের আশীর্বাদে আমরা এই প্রোগ্রামটা করেছি।
আমার নাম মেহেরুন্নেসা বিবি, রিষড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং কৃষি দপ্তরের সঞ্চালিকা। ভালো কাজের উদ্যোগে তো অবশ্যই পাশে থাকা একান্তভাবে দরকার। আমরা সবসময় ভালো কাজের উদ্যোগে আমরা থাকি, পাশে থাকি সবসময়তে, যে যখন যেখানে ডাকে ভালো কাজের জন্য আমরা থাকি। এবং আমাদের এই যে উদ্যোগটা হয়েছে একটা গাছ বিতরণ, গাছ অবশ্যই দরকার। আমাদের যা প্রকৃতির অবস্থা হয়েছে এখন, যা গরমের এ হয়েছে, সৃষ্টি হয়েছে, এখন মানুষের প্রত্যেকটা ঘরে এসি না হলে আর চলতে পারছে না। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ কি পারি কি একটা এসি কিনে ব্যবহার করতে? পারি না। তাহলে আদার্স মানুষগুলো কী করবে? আমাদের গাছের দরকার আছে, গাছ থাকলে আমরা অক্সিজেন পাবো। ওইখানে একটা মানুষ ক্লান্ত পথিক, সেও যদি দূরে সরে সরে যায়, রাস্তায় যদি যায়, একটা ছায়ার জন্যে কোথায় একটা ছায়া পাবো, কোথায় একটু বসবো, তারও একটা ইয়ে থাকে। এই কারণে আমরা গাছ বিতরণটা করেছি এবং প্রকৃতি রক্ষা হবে, একটা জীবন রক্ষা হবে।